নমস্কার, আমি Dr. Anutosh Chakraborty. আজকে খুবই ইম্পর্টেন্ট একটি টপিক নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। কাজটা না করলে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে এবং কিভাবে এই কাজটি করতে হবে সেটাই আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের বলবো। এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, একটু আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না ব্যাপারটা কি হচ্ছে। অনেক মানে ঘটনা ঘটছে। এই ন্যাশনাল কমিশন ফর Homeopathy এনাদের যে পোর্টাল, সেই পোর্টালে যদি আপনার নাম না থাকে তাহলে আপনাদের রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে, এমনই নোটিশ দিয়েছে। ভারতবর্ষে বসবাসকারী হোমিওপ্যাথি ডাক্তারবাবুদের উদ্দেশ্যে বিশেষ বার্তা, যারা পূর্বে এনসিএইচ এর অনলাইন ফর্ম ফিল আপ করেছিলেন তারা এনসিএইচ লিঙ্কে আধার নাম্বার পুট করে তাদের স্ট্যাটাস দেখে নেবেন। কিন্তু বাস্তবে আমি আপনাদের এটা আমি দেখাবো সব কিছুই আমি কি করেছিলাম, এবং আমি আগে অ্যাপ্লাইও করেছিলাম কিন্তু সেটা আনসাকসেসফুল হয়েছিলাম এবং আমার মেলে কোনো মেল আসেনি, অ্যাকনলেজমেন্ট আসেনি বা সাকসেসফুল কোনো কিছুই আসেনি, এবং তার জন্য আমি একটু ওরিড ছিলাম সেটা হয়েছে কি না। তো লিঙ্কের আধার নাম্বার পুট করে তাদের স্ট্যাটাস দেখে নেবেন, কিন্তু বাস্তবে আধার নাম্বার পুট করে আপনারা কিছুই পাবেন না। আপনাদের সেটাও আমি দেখিয়ে দেবো এবং কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। যেমন যেমনভাবে বলছি ঠিক তেমন তেমনভাবে করতে হবে যাদের রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, না হলে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার বাতিল হয়ে যাবে। যদি সেখানে সব কিছু ডিটেল থাকে তাহলে তাকে আর Ayush পোর্টালের লিঙ্কে গিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে না। আমি এনসিএইচের প্রথম পোর্টালে আমার নাম দেখিনি, আমি অনেক কিছু খুঁজে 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 তারপরে এটা সাকসেসফুল জায়গাতে এসেছি। যদি সেখানে সব কিছু ডিটেল থাকে তাহলে তাকে আর Ayush পোর্টালে ফিল আপ করতে হবে না। অবহেলা করলে ভবিষ্যতে আপনার রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করে নিন। এনসিএইচের একটি লিঙ্ক দেওয়া আছে, ওপরের লিঙ্কে আপনার আধার নাম্বার সার্চ করলে একটা ছকের মধ্যে আপনার নাম, বাবার নাম, আধার এগুলো সব দেখতে পাবেন, কিন্তু বাস্তবে কিছুই দেখতে পাবেন না। যদি ওখানে না থাকে তাহলে Ayush পোর্টালে লিঙ্ক করবেন। এই Ayush পোর্টালের যে লিঙ্কে যে ক্লিক করে যে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেখানেও গণ্ডগোল আছে। এইখানেও আপনারা ঠিক করে অনেকেই করতে, যেমন আমি আগেরবার করতে পারিনি। এই জায়গাটাকেই আপনাদের আমি ক্লিয়ার করে দেবো। এইভাবে করলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না, আপনাদের কাছে একটা মেলও চলে আসবে সঙ্গে সঙ্গে। এরপরে এই যে সমস্যার এই যে জায়গাটা এসছে, যদি আমরা এনসিএইচ লিঙ্ক এখানে আমি ক্লিক করি, ভালো করে আপনারা লক্ষ্য করুন, এখানে ডাইরেক্ট আপনাদের আধার সার্চ আধার নাম্বার, যথারীতি 12 নম্বরে আধার নাম্বার হয়। আমি আমার আধার নাম্বার দেবো না, কারণ গুগলে যাবে, আমার ইউটিউবে যাবে।
এই জন্য আমি আমার আধার নাম্বার দেবো না, 12টা অক্ষর আমি দিয়ে আপনাদের জাস্ট জিনিসটা দেখাবো। 432165456657, 12টা অক্ষর হয়ে গেছে। 4484 সার্চ করলাম। এই যখন সার্চ করছি আমরা, দেখুন কি আসছে। Enrolment number, name of doctor, gender, father name, Aadhaar status, state registration, action, এইসব আছে। কিন্তু আমি এখানে ভুল আমার আধার নাম্বার দিয়েছি, কিন্তু আপনারা যদি আপনাদের ঠিক আধার নাম্বারও দেন, আমি অনেকবারই এটা ট্রাই করেছি, তাহলে এই জিনিস দেখাবে। এর অতিরিক্ত আপনারা কিছুই দেখতে পাবেন না। যতবারই সার্চ করুন, আবার রিফ্রেশ করে সার্চ করলাম, একই জিনিস দেখাচ্ছে, একই জিনিস দেখিয়ে যাবে। এর মানে নেম অফ ডক্টর, আপনার নাম টাম কিছুই দেখতে পাবেন না। কিন্তু তারপর একটি দেখুন, Old Central Register of Homeopathy CRH, আগেরটা কি National Register for Homeopathy, Old Central of Homeopathy, একই পেজের মধ্যে যখন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, সেই ক্লিক করলে আপনারা এই পেজটা সঙ্গে সঙ্গে খুলে যাবে, এই যে Central Register of Homeopathy. ভালো করে ভালো করে নেম অফ ডক্টর রয়েছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে, স্টেট রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, সিলেক্ট স্টেট এবং কোয়ালিফিকেশান দিয়ে সার্চ দিলে অবশ্যই কিন্তু আপনার ইয়ে পেয়ে, যদিও মানে ডকুমেন্ট পেয়ে যাবেন। কিন্তু আমার কাছে আমি সেন্ট্রাল রেজিস্ট্রেশনে কখনো আমি এটাকে অ্যাপ্লাই করিনি, অটোমেটিক্যালি স্টেট কাউন্সিল থেকেই হয়তো এটা হয়ে গেছিলো, আমি বলতে পারবো না এই ব্যাপারে। কিন্তু নাম লেখার সময় আমিও লিখেছিলাম Dr. Anutosh Chakraborty, ওরমভাবে লিখলে হবে না, আগে সারনেম লিখতে হবে, তারপর নামটা লিখতে হবে, ডক্টর প্রেফিক্স দেওয়া চলবে না। স্পষ্ট এখানে লেখা আছে দেখুন, please enter name strictly as mention in state registration certificate starting with surname. ভালো করে, এবং list at least two distinct element, এই যে কোনো দুটো দিতে হবে, কিন্তু আমি সব কটা দিয়ে দেবো। ধরুন আমার এখানে নামটা দিচ্ছি, ধরুন ডক্টর, এই ডক্টর দিলে হবে না বলেছি, সব বড় হাতের দেবেন, CHAKRA Chakraborty Anutosh, ANUT Anutosh, এই দিয়ে দিলাম। স্টেট রেজিস্ট্রেশন নাম্বার, আমার রেজিস্ট্রেশন নাম্বার আপাতত আপনাদের দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, টু সিলেক্ট স্টেটটা করে দিলাম ওয়েস্ট বেঙ্গল, আর কোয়ালিফিকেশান কি BHMS, BHMS। এই দিয়ে যখনই সার্চ দেবো না, দেখুন এই লোডিং হচ্ছে, এই লোডিং হচ্ছে, লোডিং হয়ে এইবার আমার ডিটেলটা কিন্তু দিয়ে দিচ্ছে। এটাই সিরিয়াল নাম্বার। যদি আপনাদের সিরিয়াল নাম্বার আগে থেকে জানা থাকে তাহলে এই সিরিয়াল নাম্বারটা এখানে পুট করে আপনারা পেয়ে যাবেন। দেখুন চক্রবর্তী অনুতোষ, এইভাবেই কিন্তু আমার রেজিস্ট্রেশন ইয়েতে রয়েছে, BHMS University of Calcutta West Bengal registration. এখানে যে ভিউ অপশানটা আছে, এই ভিউ অপশানে যদি আমি ক্লিক করি, পুরো সার্টিফিকেট আমাকে ওপেন করে দেখিয়ে দেবে।
সার্টিফিকেট পুরো এই সার্টিফিকেট ওপেন হয়ে গেল, সেন্ট্রাল কাউন্সিল অফ হোমিওপ্যাথি। এইখান থেকে কিন্তু আমি কোনোদিন অ্যাপ্লাই করিনি, কিন্তু এখানে অটোমেটিক্যালি হয়ে গেছিলো। ভালো করে লক্ষ্য করে দেখুন, চক্রবর্তী অনুতোষ হিসাবে ওখানে দেওয়া আছে, সিরিয়াল নাম্বার, আমার আগের বাড়ির অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসটা আমার এখন না, অন্য অ্যাড্রেস হয়ে গেছে। কিন্তু যেটা দেখানোর জিনিস আপনাদের, এই যে date of which qualification were obtained 4/3/10। আমি অনেক পরে এডুকেশানটা নিয়েছিলাম, আমার একটু লেট হয়েছিল, তাও 14 বছর 15 বছর হয়ে গেল। 4/3/10 এই যে ডেটটা আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন কি আছে লেখা, dates of which qualifications were obtained. এইটা আমাদের যেমন ক্যালকাটা ইউনিভার্সিটি ছিল, ক্যালকাটা ইউনিভার্সিটিতে আমার 7/8/2008, তারপর অক্টোবরের 10 লাস্টে লেখা আছে, মানে অক্টোবর 2010 এরম লেখা আছে। এতগুলো অনেকেই এটা পাজেল হয়ে যাবেন যে সার্টিফিকেটটা দেখে, যে ক্যালকাটা ইউনিভার্সিটি সার্টিফিকেট দেখে যে কোন ডেটে অ্যাকচুয়ালি আপনার পাস আউট হয়েছিল ঠিকঠাকভাবে, এটা কিছুতেই আপনি ঠিকঠাক করে বলতে পারবেন না। ওই পাস আউটটা দেখলে হবে না, তারপর ইন্টার্নশিপ রয়েছে, তারপর কিন্তু তলায় আমার লেখা আছে অক্টোবর 10, কিন্তু বাস্তবে তো সেটা নয়, 8-এ হয়ে গেছিলো। তাই এখানে পাজেল, এই ডেটটা যেটা সিসিএইচে দেওয়া ছিল সেই ডেটটা দেবেন। দেখুন 4/3/10, আমার রেজিস্ট্রেশন হচ্ছে 10/3/10-এর, 10/3/10-এর। সুতরাং এই যে 4/3/10, এইটাই আপনারা কোথায় দেবেন আমি বলবো, এই জায়গাটা ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন। আর বাকি যেমন ওয়েস্ট বেঙ্গল দিয়ে পাস করেছি, ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, এগুলো সব শো করিয়ে দেবে। এই যে এই সার্টিফিকেট, এটা আমি ক্রস করে বেরিয়ে গিয়ে ওই জায়গায় চলে আসছি। এখান থেকে আপনারা আশা করি বুঝে গেলেন জায়গাটা। এবার আমি ওটা ব্যাক করে যাচ্ছি। ব্যাক করে গিয়ে এইবার তলার পোর্টালে আমি চলে আসছি। স্টেপ বাই স্টেপ ভালো করে দেখুন। এইভাবে যদি ফিল আপ করেন আপনাদের কোনো প্রবলেম হবে না, আপডেট হয়ে যাবে। সমস্যা হলে ওখান থেকে মেল করে দেবে আপনাদের, মেলে আমিও আমার মেল দেখিয়ে দেব, মেল করে দেবে তারা, যে ভুল হলে ঠিক হলে মেল করে দেবে। কিন্তু এখানে যদি ভুল আমরা ডেটা দিই, এই ডেটা আপলোডই হবে না। এই দেখুন Ayush পোর্টালে এবার আমি ক্লিক করছি, এটা ভিডিওর তলায় আমি দিয়ে দেবো যথারীতি। Ayush পোর্টাল ক্লিক করার সঙ্গে সঙ্গে এই তলায় রেজিস্ট্রেশন জিনিসটা চলে আসলো। এই একদম শেষে গেলে আরেকটা জিনিসও দেখব, সাইন ইন ইনস্টেড। এই যার হয়ে গেছে তা সাইন ইন ইনস্টেড করলেও হবে, কিন্তু এখানেও সমস্যা আছে, এটা লাস্ট আসছি আমি। এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন ভালো করে আপনারা লক্ষ্য করে দেখুন। এই যে ফুল নেম, এখানে সব বড় হাতের লিখবে, সব ক্যাপিটাল ওয়ার্ড। যেমন আমার নাম আমি লিখছি ডক্টর অনুতোষ, আমার নামটাই লিখে দিচ্ছি, আমার ইউটিউবে যাবে, সবাই নাম জানে, এখানে কোনো হয়। ফাদার নাম, ফাদার নেম যা খুশি একটা আমি দিয়ে দিচ্ছি, এটাও বড় হাতের। ধরুন পি চক্রবর্তী, একটা দিয়ে দিলাম, পুরো নাম দিলাম না। ডেট অফ বার্থ আপনাদের যে ডেট অফ বার্থ সেটা আপনারা দেবেন যথারীতি, যে ডেট অফ বার্থটা রয়েছে সেই ডেট অফ বার্থটা আপনারা দেবেন। এই ডেট অফ বার্থ আপনাদের দেখুন এখানে ক্লিক করলেই আপনারা বেরিয়ে যাবেন। ধরুন যা খুশি একখানা একটা দিয়ে দিলাম, যা খুশি 70 ফত্তর একটা দিয়ে দিলাম, ইয়ে ঠিক একটা করে একটা দিয়ে দিলাম, এটা আপনারা পারবেন। আধার নাম্বার আপনারা যেমন আধার নাম্বার, আপনার আধার নাম্বার সেই আধার মানে আধার নাম্বার দেবেন, তার সাথে যে মোবাইল লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে ইউজ করতে হবে। একটা আধার নাম্বার আমি যা খুশি একটা দিয়ে দিচ্ছি, 675454334565, 12 নম্বরে আধার নাম্বার। একটা ইমেল আইডি যা খুশি আপনারা দিয়ে দিন, একটা ইমেল আইডি ধরুন CGP এরমভাবে দিয়ে @gmail.com করে দিলাম, একটা gmail.com এটা আমি করে দিলাম। এই যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটাই আপনারা দেবেন, যে মোবাইল নাম্বারটা আপনাদের ইয়েতে দেওয়া আছে, আধার নাম্বার দেওয়া আছে। আমি একটা মোবাইল নাম্বার যা খুশি একটা দিয়ে দিলাম আর কি। জেন্ডার লিখবেন, আমি মেল লিখলাম। Gender, date of registration, date of registration হচ্ছে যেটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে, যেটা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে দেখবেন বাঁ দিকে, ডান দিকের ওপরের দিকে থাকে যে ডেটটা, সেটাই দিতে হবে। আমি যেমন বলেছিলাম 10/3 10/3/10, সেটাই আমি দেবো। এই যে এখান থেকে আমি 10 লিখে দিচ্ছি, এখানে 10 লিখে দিচ্ছি। জুলাই 3 মানে হচ্ছে মার্চ, মার্চের 10 লিখে এই যে 10 দিলাম যখন, ওখানে ধরে নিল। আচ্ছা, রেজিস্ট্রেশন স্টেট কোনটা, সেই স্টেট আপনার যেটা হবে সেই রেজিস্ট্রেশন স্টেট আপনারা দেবেন। এই যে স্টেট রেজিস্ট্রেশন নাম্বার, আমার রেজিস্ট্রেশন নাম্বার আমি দেখাবো না, তো ওপেনই থাকে এটা, ঢাকার কোনো ব্যাপার নেই। আচ্ছা, সিলেক্ট ডিগ্রি, যদি ডিপ্লোমা হন ডিপ্লোমাতে দেবেন, যদি ডিগ্রি হয় আন্ডার গ্র্যাজুয়েট সেটাতে আপনি যদি ক্লিক করেন, সেই ক্লিক করলে অটোমেটিক্যালি BHMS ধরে নেবে। যদি আপনারা ডিপ্লোমা হন, ডিপ্লোমা যদি দেন তাহলে DHMS ধরবে, আর যদি অন্য DMS বা কিছু থাকে এখানে ক্লিক করলে আপনারা DMS দেখতে পাবেন। তা আমার BHMS, আমি BHMS দিচ্ছি, BHMS automatically ধরে নেবে। এই যে month and year of degree, ওই যে ওখানে বলেছিলাম না জিনিসটা, যে ওই রেজিস্ট্রেশনে যে মান্থ অফ ইয়ার আছে ওইটা যদি আপনাদের না থাকে ওইটাকে ক্লিক করে দেখে নেবেন। যদি না থাকে তাহলে কিন্তু জেনে রাখবেন আপনার সার্টিফিকেটে যদি এক্স্যাক্ট ডেট, সার্টিফিকেটে যদি এক্স্যাক্ট ডেট দেওয়া থাকে তো ওকে, যদি এক্স্যাক্ট ডেট দেওয়া না থাকে তাহলে কিন্তু সমস্যা হবে, কারণ সার্টিফিকেটে আপনি এক্স্যাক্ট ডেট পাবেন না। তারপর ইন্টার্নশিপ 1 বছর আছে, অনেক সমস্যা আসে, সরকারি পোস্টপোন হয়, অনেক কিছু সময় বেরিয়ে যায়। এই সব নিয়ে ওখানে কি অ্যালাউ করছে সেটা কিন্তু আমাদের জানার দরকার। যেমন আমার ওখানে ছিল কি আছে, 2010-এর ওখানে আমার মার্চ মাসের 2010-এর ওখানে মার্চ মাস এইটা ছিল। সো মার্চ 2010-ই আমার লাগবে। এখানে যেমন রেজিস্ট্রেশন যে ডেটটা সেটা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে আপনারা পেয়ে যাবেন, ডান দিকে ওপরের দিকে থাকে। আর এইটা থাকবে হচ্ছে ওই এনসিএইচ যে ওল্ড ইয়েতে, সেটাতে আপনারা পারফেক্টলি এটা পেয়ে যাবেন। ইউনিভার্সিটি যদি ধরুন স্টেট আমাদের ওয়েস্ট বেঙ্গল হেলথ হয়, ধরুন ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটি, ধরুন হেলথ যখনই লিখবো এখানে আমার ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটি বেরিয়ে আসবে। যদি আমার ক্যালকাটা ইউনিভার্সিটি হয়, ক্যালকাটা ইউনিভার্সিটি লিখবেন, এখানে কোথাও খুঁজে ক্যালকাটা ইউনিভার্সিটি পাবেন না আপনারা। তখন এইখানে আপনাকে টাইপ করতে হবে আদার্স। এই যে যেই না আদার্স করছি, আদার্স করলেই আপনারা একটা অপশান খুঁজে পেয়ে যাবেন। সেখানে লিখতে হবে আপনার ইউনিভার্সিটির নাম। যেমন আমার হচ্ছে ইউনিভার্সিটি আগে লিখতে হবে, ক্যালকাটা ইউনিভার্সিটি লিখলে হবে না, ইউনিভার্সিটি অফ ক্যালকাটা, এরমভাবেই ওটা লেখা আছে। আচ্ছা, institute of college, institute college আপনার যে ইনস্টিটিউট কলেজ সেটা আপনারা দিয়ে দেবেন, যা খুশি একটা দিয়ে দেবেন। একটা ধরুন একটা দিয়ে দিলাম। এখানে আপনারা যা কলেজ স্যাংশনড আছে, গভর্নমেন্টের খাতায় আছে, সেই কলেজগুলো কিন্তু সব এখানে আছে, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, এই জায়গায় একখানা জায়গা আমার, এই জায়গাটা আমায় বলতে হবে। আমরা এখানে কোনো পাংচুয়েশান কিচ্ছু দেবো না, যেমন দাড়ি, কমা, এসব কিচ্ছু, ড্যাশ, এসব কিচ্ছু কিন্তু চলবে না, এটা যেন মাথায় থাকে। কীরমভাবে দেবেন, ধরুন আমি একটা অ্যাড্রেস দিচ্ছি 48, আপনি কিন্তু এই অবলিক সাইনটা অ্যালাউ, অবলিক সাইনটা দিতে পারেন, তারপর 1D, আবার যদি আপনার এগুলো বড় হাত মানে সবই ক্যাপিটাল দেবেন না, 1D, আবার যদি মনে হয় অবলিক আছে আবার অবলিক কিছু দিতে পারেন, এরমভাবে যা খুশি দিতে পারেন। দিয়ে তারপর আপনার বাড়ির অ্যাড্রেসটা লিখবেন, যেটা রেজিস্ট্রেশন সার্টিফিকেটে যেটা দেওয়া আছে, মানে নতুন অনেকে বাড়ি চেঞ্জ করে নিয়ে, যেমন আমার বাড়ি চেঞ্জ হয়েছে, আগে রেজিস্ট্রেশন অ্যাড্রেসটা ভুল অন্য ছিল, এখন অন্য হয়ে রয়েছে, সেই যেটা নতুন যেটা আপনারা আপডেট করেছেন সেই অ্যাড্রেসটাই কিন্তু এখানে পুট করবেন। যা খুশি একখানা অ্যাড্রেস, আমার রেজিস্ট্রেশন নাম্বারে ধরুন একখানা অ্যাড্রেস, আমি অন্য অ্যাড্রেস দিচ্ছি, বাড়ির দিচ্ছি না, ধরুন DPP road, যা খুশি একটা দিয়ে দিলাম। দিয়ে পোস্ট অফিসটা কিন্তু অবশ্যই লিখবেন। ধরুন পোস্ট অফিস আমি একটা বেহালা দিয়ে দিলাম, বেহালা দিয়ে দিলাম। পোস্ট অফিসটা কোন পোস্ট অফিসের আন্ডারে পড়ছেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। এরপর দিতে হবে যে সিলেক্ট স্টেট, স্টেটটা এখানে করে এই যে ওয়েস্ট বেঙ্গল আমার তলায় চলে আসলো। তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা অনেকে কলকাতা দিয়ে দেন, কলকাতা কিন্তু আমার যে পিনকোড সেটা কলকাতায় পড়ে না। আমার পিনকোড হচ্ছে 7,00,034, এই যে প্রেজেন্ট পিনকোড, এই যে পিনকোডটা আমি দিচ্ছি 7 লক্ষ 34। এটা কিন্তু আমার ইয়েতে পড়ে না, মানে সাউথ 24 পরগনা ইয়েতে পড়ে, কারণ আমি যখন গাড়ির রেজিস্ট্রেশন ইয়ে করতে যাই তখন সাউথ 24 পরগনায় এটা দেখায়, কলকাতা দেওয়া চলবে না। এবং আমার ওই যে সেন্ট্রাল কাউন্সিল অফ হোমিওপ্যাথিতে যেটা রয়েছে সেটাও আমি দেখেছি, ওখানে সাউথ 24 পরগনা দিয়েই ওরা করেছে। ওখানকার অ্যাড্রেস যদি আপনাদের এখনকার বর্তমান অ্যাড্রেস একই হয়, ওইটা জাস্ট কপি করবেন, কপি করে পেস্ট করে দেবেন। আচ্ছা, এখানে কিন্তু কোনো দেখুন আমি কমা ঠমা কিচ্ছু কিন্তু ইউজ করিনি, ঠিক এরমভাবেই পরপর পরপর আপনারা দিয়ে দেবেন। আচ্ছা, এবার পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই আপনার হয় সেটা তাহলে আপনারা একই দিয়ে দেবেন। এখানে কপি করবেন, কপি করে এইখানে জাস্ট পেস্ট করে দেবেন, জাস্ট পেস্ট করে দেবেন। এখানেও পার্মানেন্ট স্টেট, যে স্টেটে আপনারা রয়েছেন সেই স্টেট দেবেন, অ্যাজ পার যেমন আপনাদের ইয়ে আর কি, মানে যেরকমভাবে আপনারা লিভ করছেন আর কি। এইখানে যথারীতি সাউথ 24 পরগনাস আমার ক্ষেত্রে আমি দিলাম, আপনারটা যেটা হবে সেটা আপনি দিয়ে দেবেন। এটা হচ্ছে 34, 34 দিয়ে দিলাম। এখানে কিছু আপলোড করতে হবে ফটো, এই আপলোডগুলো হচ্ছে একদম ওপরে চলে যান, এখানে কিছু ডিরেকশান দেওয়া আছে ভালো করে। আচ্ছা, প্রথমে একটা জিনিস বলে দিই, after successfully sign out the existing practitioner request will be forward to their respective state council, মানে আপনি যে রেজিস্ট্রেশন করছেন সেটা স্টেট কাউন্সিলে ওটা ফরওয়ার্ড হয়ে যাবে। The existing practitioner respective state council will verify and review. তারা যেখানে আমি প্র্যাকটিস করছি সেখানকার স্টেট কাউন্সিল আপনারা ওটা রিভিউ করবে, ভেরিফাই করবে। আপলোড করছেন কি, ফটো সাইজ কিন্তু 50 কেবির বেশি হবে না। ফটোগ্রাফ এটা জেপিজিতে হতে হবে, জেপিইজিতে হতে পারে বা পিএনজি হতে পারে, কিন্তু 50 কেবির ওপরে যাবে না, তাহলে কিন্তু আপলোড হবে না। আপনারা গুগল থেকে এটা রিসাইজ করে নেবেন ফটোটা, এবং বাকিগুলো সব পিডিএফ ফর্মে হতে হবে। আরও যে ডকুমেন্টগুলো আপনাদের আমি বলছি পিডিএফ ফর্মে হতে হবে, এবং সেটাও কিন্তু 200 কেবির ওপরে যাবে না। পোস্ট লেখা আছে 200 কেবি এবং মাস্ট বি পিডিএফ। এটা বড় করা যাবে না, নাহলে বড় করে দেখিয়ে দিতাম, মাস্ট বি পিডিএফ। এইবার দেখুন এখানে যে ফটো, এখানে চুজ ফাইল করবেন, এখানে আপনার যথারীতি জায়গা চলে আসবে। এই দেখুন আমি একটা ফটো, আমার ফটো একটা আপলোড করে দিলাম। এই ফটোটা 50 কেবির বেশি আছে বলে এটা আপলোড হলো না। আর আরেকটা জিনিস, এই ফটো বা পিডিএফ ফাইল এগুলো সব না রিনেম করে, ধরুন আধার কার্ড এখানে দেখুন, তারপর লেখা আছে ডিগ্রি সার্টিফিকেট, তাহলে ডিগ্রি সার্টিফিকেট কথাটা লিখবেন রিনেম করে। আধার কার্ড মানে আধার কথাটা লিখবেন, তাতে সুবিধা হবে। এবং আপনার ফটোগ্রাফ রিনাম করে, যেমন আমার Dr. Anutosh Chakraborty সেটা লিখবেন, তাতে সুবিধা হবে। আর রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট সেটাও আপনার 200 কেবি, এই তলার তিনখানায় কিন্তু পিডিএফ ফর্মে আপনাকে দিতে হবে, আর ওপরটা জেপিজি ফর্মে যাবে। এটা আপনার আমার 50 কেবির বেশি বলে সেটা সেই জন্য এ নিয়ে 50 কেবি বেশি বলে এটা নিল না, ঠিক আছে, না হলেও নিয়ে নিত। আমি আপলোড করে দিয়েছি, রিসাইজ করে ল্যাপটপ থেকে করে দিয়েছি। যাই হোক, এইবার হচ্ছে তলার, এগুলো আপনারা করে নেবেন, কোনো অসুবিধা নেই। পিডিএফ অনলাইনে গুগল থেকে গিয়ে আপনারা কনভার্ট করে নেবেন। পিডিএফ অনেক সাইট রয়েছে, জেপিজি টু পিডিএফ করে সেটাকে 200 কেবি করে আপনারা আপলোড করে দেবেন। এই জায়গায় কিন্তু একটা মজার জিনিস আছে, ইনস্টিটিউট, অফিস, ক্লিনিক, হসপিটাল, আপনি এই মানে কোথায় প্র্যাকটিস করছেন, যেহেতু আপনারা প্রফেশনাল পি ট্যাক্স বা প্রফেশনাল ট্যাক্স দেন, সেই ডকুমেন্ট কিন্তু আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। প্লেস অফ ওয়ার্কিং, আপনি কি করেন, ইনস্টিটিউটে কোনো মানে সার্ভিস করছেন, কোনো অফিস, কোনো ক্লিনিক, হসপিটাল, আদার্স কিসে করেন? আমার যেমন ক্লিনিক, আমি ক্লিনিক দিলাম। আচ্ছা, name of place, name of place বলতে আমার কলকাতার মধ্যে বেহালা পড়ছে, কিন্তু আমি কলকাতা দিয়ে বসে রইলাম বললে হবে না। আমার যে জায়গাটা যদি বেহালা হয় বেহালা দিয়ে দেবো, যেমন অন্য জায়গা হলে অন্য জায়গার নামটা দিয়ে দেবো, যেখানে ক্লিনিক সেই নামটা দেবো। সিটি, সিটি আপনারা যথারীতি কলকাতা দিয়ে দেবেন, যথারীতি কলকাতায় আপনারা লিখে দেবেন সিটি। এগুলো সব ক্যাপিটাল ওয়ার্ডে দেবেন, আমি সব বড় বড় দিচ্ছি, হয়ে গেছে স্মল। এই ল্যান্ডলাইনের জায়গাটা একটা ফ্যালাসি আছে। আচ্ছা, এই যে আমি ইয়ে করছি, এইখানে আমি ধরুন মোবাইল নাম্বারটা আমি দেবো, ধরুন মোবাইল নাম্বারটা যা খুশি একখানা মোবাইল নাম্বার, 8টা 10টা নাম্বার একটা মোবাইল নাম্বার আমি দিয়ে দেবো, মোবাইল নাম্বারটা আমি দিয়ে দেবো যথারীতি একটা দিলাম। এই ল্যান্ডলাইনে না অনেকে মানে ল্যান্ডলাইন তো কারুরই নেই, জিনিসটা ভালো করে বুঝুন, ল্যান্ডলাইন কারুরই এখন নেই। ম্যাক্সিমাম লোকই মানে 99% লোকের ল্যান্ডলাইন। ল্যান্ডলাইন কী করে দেবেন? ল্যান্ডলাইন নাম্বার না নিলে কিন্তু আবার রেজিস্ট্রেশনও হবে না। এই মোবাইল নাম্বারটাকে জাস্ট কপি করবেন, এই মোবাইল নাম্বারটাকে জাস্ট কপি করবেন, নিয়ে এখানে পেস্ট করে দেবেন, বাস। এর সামনে 0 0 3 3 কিচ্ছু লাগাবেন না, কিচ্ছু লাগাবেন না, কিচ্ছু দরকার নেই। ইমেল আইডি একটা দিয়ে দেবেন, যে ইমেল আইডিতে আপনার মেলটা যাবে, যে ইমেল আইডি আপনার আধার কার্ডে যদি দেওয়া থাকে, আধার কার্ডে রয়েছে, মনে রাখবেন আধার কার্ডের সাথে যে ইমেল আইডি, যে ফোন নাম্বার দেওয়া আছে সেটাই কিন্তু আপনাদের দিতে হবে। এবং এই অ্যাড্রেসটা হচ্ছে ক্লিনিক অ্যাড্রেস, যেখানে অফিস বা ইনস্টিটিউশন বা ক্লিনিক বা হসপিটাল যেটার হবে সেটা কিন্তু আপনি লিখবেন। আমি এখানে ক্লিনিক অ্যাড্রেস একটা লিখে দিচ্ছি, ধরুন 65। কিন্তু অনেকে না এই একটা বক্সের মধ্যেই লিখে দেয়, একটা বক্সের মধ্যেই লিখে দেয়। আমি যেমন আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আমার অটো সেভ আছে বলে সব সেভ নিয়ে নিচ্ছে একেবারে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এন্টার অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছে, এই তলারটা থাক, এখানেও এন্টার অ্যাড্রেস, এটাও এন্টার অ্যাড্রেস দেখাবে, দেখুন এটাও এন্টার অ্যাড্রেস। কিন্তু আমি প্রথমে প্রথমটার মধ্যে টুকে দিয়েছিলাম, যার ফলে কি হয়েছে, এই প্রথমটাতে আপনার ওরমভাবে টুকলে হবে না। প্রথমেরটায় আপনি আপনার যে ক্লিনিক অ্যাড্রেসের যে প্রথম নাম্বারটা দেওয়া আছে, বিল্ডিং নাম্বার, সেই বিল্ডিং নাম্বার ধরুন একটা 54 দিয়ে দিলাম। তারপর আপনার জায়গার নাম কি আছে সেটা একটা দিয়ে দিলেন, বা যা খুশি একটা জায়গার নামটা দিয়ে দিলেন। কিন্তু মনে রাখবেন, ধরুন আমি একটা দিলাম, ধরুন SATHI Sathi, Sathi lane, Sathipara lane, যা খুশি একটা দিয়ে দিলাম। ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু কোনো কমা টমা কিচ্ছু দিচ্ছি না, সব ক্যাপিটাল ওয়ার্ডে লিখবে। এইখানের পরে যদি ধরুন আরও স্পেসিফিক কমা দিয়ে আরও স্পেসিফিক কিছু দেওয়া থাকে, ধরুন LIC, সব ক্যাপিটালে লিখছে, ধরুন LIC, ওটা তো বাড়ির অ্যাড্রেস হয়ে গেছিলো, LIC market ধরুন একটা দিয়ে দিলাম, LIC market. কোথাও কিন্তু কমা দিইনি, আমি কিন্তু পরপর লিখে গেছি, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে লিখে গেছি। ওই গ্যাপটা স্পেসটা একটা করে দেবেন, দুটো করে স্পেস দিলে আবার ধরবে না, কমা দিলে ধরবে না, ফুল স্টপ দিলে ধরবে না, হাইপেন দিলে ধরবে না, অনেক সমস্যা আছে। ঠিক যেমনভাবে বলছি তেমনভাবে। আর তলায় পিনকোডটা দিয়ে দিলাম, কলকাতা 7,00,008 বা 34, যা খুশি একখানা একটা পিনকোড আমি দিয়ে দিলাম, 67 যা খুশি একটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে স্টেট, যথারীতি ক্লিক করব এবং ওয়েস্ট বেঙ্গল, আমি স্টেটটা এখানে নিয়ে নেবো, স্টেটটা আপলোড নেবে। এরপর ডিস্ট্রিক্ট, আমি অনেকে কলকাতা লিখে দিচ্ছে, কলকাতা হবে না, সাউথ 24 পরগনাস, কারণ ওই যে সার্টিফিকেটটা তার মধ্যে কিন্তু সাউথ 24 পরগনাসই আমার দেওয়া ছিল, তাই আমি এটা দিয়েছি। এবং আমার যে ড্রাইভিং লাইসেন্স সেটাও সাউথ 24 পরগনাস দিয়েই ধরে, না হলে কিন্তু ধরে না, কলকাতা দিয়েই দেখেছি ওই অপশান আসে না। সুতরাং আমার প্রপার জিনিসটাই হচ্ছে সাউথ 24 পরগনাস, কলকাতা বলে চিৎকার করলে হবে না, যার যেটা সেটাই। কিন্তু এটা পিনকোড কিন্তু আমার কলকাতা, যদিও পিনকোডটা আমার অন্য পিনকোড আছে। এইখানে অথরিটি টাইপ, অথরিটি টাইপটা কিন্তু একটা মজার ব্যাপার আছে। এই অথরিটি টাইপে সেলফ, প্রাইভেট, হসপিটাল, রিসার্চ। আপনি কি রিসার্চ করছেন, PhD করছেন, হসপিটালে কোনো জব করছেন, সেই হসপিটালে তাহলে আপনাকে হসপিটাল লিখতে হবে। প্রাইভেট মানে প্রাইভেট লিমিটেড ফার্ম, কিন্তু প্রাইভেট মানে প্রাইভেট প্র্যাকটিশনার নয়। আপনি যদি সেলফ হন সেলফটা দেবেন, যদি প্রাইভেট ক্লিনিক আপনার নিজস্ব ক্লিনিক থাকে তাহলে সেলফ ক্লিনিক, সেলফ কথাটা লিখতে হবে, সেখানে কিন্তু প্রাইভেট চলবে না। নেম অফ রেসপন্সিবল পার্সন, যেটা আমার নাম সেটা আমি দিয়ে দেবো, মানে নিজের নামটা দিয়ে। এই দেখুন নামটা যেটা লিখেছি সেই নামটার মধ্যে কিন্তু আমি কোনো DR এর পর ফুল স্টপ বা কিচ্ছু দিইনি, এবং এইখানে কিন্তু আমি পুরো নামটা যেমনভাবে আছে তেমনভাবে লিখেছি, ভালো করে লক্ষ্য করে দেখুন তেমনভাবে লিখেছি। এরপরে অ্যাড মোর ডিটেল, মানে অনেকের তো একের বেশি ক্লিনিক থাকতে পারে, সেখানে অ্যাড মোর ডিটেল যখনই করব, এই দেখুন আরেকটা সুন্দর অপশান, এখানে বেরিয়ে চলে আসলো। এইখানেও আপনারা সেকেন্ড একইভাবে সেকেন্ড ক্লিনিকের সব অ্যাড্রেস সব পুট করবেন। আমার একটাই ক্লিনিক, তাই আমার একটাই হবে, তাই আমি এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট সাকসেসফুল দেখিয়ে দেবে, এই যে ডিলিট সাকসেসফুল হয়ে গেল। এই যে জিনিসটা সম্পূর্ণ ভালো করে লক্ষ্য করে দেখুন কিভাবে আমি এই ফর্মটাকে ফিল আপ করেছি, তবে গিয়ে আপনার রেজিস্ট্রেশন হবে, না হলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হবে না। এইটা যখনই আমি করলাম, ভালো করে লক্ষ্য করে দেখুন কোথায় দাড়ি কমা, কিভাবে পুরো ফর্মটা ফিল আপ করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিয়েছি, কিভাবে ফটো কিভাবে হবে দেখিয়ে দিয়েছি। এরপরে আমি সাইন আপে ক্লিক করে দেবো, প্লিজ আপলোড ফটোগ্রাফ। আমি তো আপলোড করিনি, যার ফলে আপনারা আপলোড করবেন ওরকম নিয়ম মেনে, তবে আপনাদের সুন্দর হয়ে যাবে। হওয়ার পরে আপনাকে সঙ্গে সঙ্গে একটা মেল দিয়ে দেবে। এই দেখুন আমার মেলটা চলে এসেছে, এই দেখুন আমি মেল দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। এই মেলটা, এই এনসিওজি থেকে মেলটা এসছে, এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল, ভালো করে দেখুন। Hello practitioner, nice to meet you, sorry, একদম লোগো সমেত দিয়ে দিয়েছে। Welcome to NCH Ministry of Ayush, welcome to National Commission for Homeopathy, your sign up process has been completed successfully, your registration details will now be verified by your respective state council for approval or rejection. যদি ভুলভাল দেন তাহলে কিন্তু রিজেকশন হবে। ওই যে সার্টিফিকেট, এই যে পাস আউট, রেজিস্ট্রেশন নাম্বার, এই ডেটগুলো কিন্তু ঠিকঠাক করে দিতে হবে ওদের রেকর্ড অনুযায়ী, ভুল হলেই কিন্তু rejection. Once your registration is approved or rejected by your respective state council, you will receive a notification through email. If you have any query, please contact this. আচ্ছা, এই যে জায়গাটা যদি আপনাদের রিজেকশন হয় তবু আপনারা মেল পেয়ে যাবেন। কার থেকে পেয়ে যাবেন? এনসিওএইচ থেকে, ওজির থেকে পেয়ে যাবেন। এটা ডিজিটালাইজেশন হচ্ছে, NCOH digitalindia.gov.in, বুঝতে পারছেন, এখান থেকে পেয়ে যাবেন। আর যদি অ্যাপ্রুভ হয় তাতেও আপনাকে এখান থেকে জানিয়ে দেওয়া হবে। এইবার হচ্ছে জায়গাটা যেটা আপনাদের আমি বলতে চাইছিলাম যে কোথায় গেল ওই পেজটা, হ্যাঁ এবার আমি ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। এবার সরি, আমি এবার ব্যাক করে বেরিয়ে যাব। এই যে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। এইখানে যে জিনিসটা আছে এইখানে এই দেখুন Ayush, এই পোর্টালে আপনাদের একদম প্রথমে আমি বলেছিলাম যে এটা যখন অ্যাপ্রুভ হবে তখন আপনারা দেখে নেবেন। এগুলো তো ফিল আপ একটু আগে আমরা করেছি। এই যে সাইন ইনের গল্পটা, সাইন ইন করতে গিয়ে কতগুলো মজা আছে দেখুন। এইখানে আবার কিছু একটা ব্যাপার আছে, এটা আবার কিন্তু ডিজি লকারে আপনাকে টার্ন নিয়ে নিচ্ছে। সিলেক্ট your category, ক্যাটাগরিটা কি? আমার ক্যাটাগরিটা হচ্ছে প্র্যাকটিশনার। এই যে অনেকগুলো ক্যাটাগরি আছে, স্টুডেন্ট, টুডেন্ট, কোঅর্ডিনেট, ফ্যাকাল্টি, আমার ক্যাটাগরি হচ্ছে প্র্যাকটিশনার। তাহলে প্র্যাকটিশনার এই আধার ভেরিফাই, এই যেই না আধার ভেরিফাইতে আমি যাব, এখানে মোবাইল নাম্বার, পিনটা কোথায়? ডিজি লকারের পিন যদি না থাকে এখানে আপনি তো অ্যাকসেপ্ট করবেন, এখানে উইদাউট পিন, এটা করলে শুধু মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশান হবে, সেখানে যাবে। সেটা যদি না হয় তাহলে কিন্তু ওইখানে, যেমন ধরুন আমি একটা করছি, আমারটা ধরুন করছি, না ছেড়ে দিন, এটা করা যাবে না, তাহলে মোবাইল নাম্বার শো হয়ে যাবে, আবার গুগল আবার ইয়ে করতে হবে। এখানে মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করলে ডিজিলকারে ওটা চলে যাবে। আপনার ওখান থেকে আধার কার্ড ভেরিফিকেশান ওটিপি দেবে, ওটিপি বসাবেন, যদি আপনার অ্যাপ্রুভ হয় সেই অ্যাপ্রুভালটা ওখানে চলে যাবে। এখানে ডাইরেক্ট দেখুন sign in to your account via DigiLocker বলেই দিচ্ছে এখানে। এইখানে যদি না হয় তাহলে বলবে যে আগে রেজিস্ট্রেশন করে আসুন। এই হচ্ছে আজকের ভিডিও ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা খুব ইম্পর্টেন্ট ভিডিও ছিল। অনেকে এটা অনেক জায়গায় মিস আপ করছেন, যার ফলে অনেকে বুঝতে পারছেন না বা অনেকে কিভাবে এটা করতে হবে অনেক মানে প্রশ্ন থেকে যাচ্ছে। এখানে আপনাদের এরমভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের জেনে রাখবেন কোনো সমস্যা হবে না। আর মেলটা যখনই আপনারা পেয়ে যাচ্ছেন না, তখনই আপনি একদম লোগো সমেত যখনই মেলটা আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে লোগো সমেত যখনই আপনারা মেলটা পেয়ে যাচ্ছেন তখনই জেনে রাখবেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল NCOG থেকে এই যে লোগো দিয়ে মেলটা যখনই পেয়ে যাচ্ছেন না, তাহলে এটাকে স্টার দিয়ে রেখে দিন। মানে আপনি অ্যাপ্লাই করেছিলেন, তারপর যদি ওরা রিজেকশান বা অ্যাপ্রুভাল যদি কোনো নোটিশ টোটিস না দেয় তাহলে ওটা তাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব আর হলো না। আর ওখানে এনসিএইচ যে পুরনো যে মানে ন্যাশনাল লেভেলে যেটা রয়েছে সেটা অটোমেটিক্যালি ওরা বোধহয় ওটা ট্রান্সফার করে দিয়েছিল। এই ব্যাপারে আমারও জানা নেই যে অটোমেটিক্যালি ওরা ট্রান্সফার করে দিয়েছে, তাই এখানে আমাদের ওখানে কিছু করার নেই। এই হচ্ছে আজকের ভিডিও ছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে, যারা প্র্যাকটিস করছেন, যারা মানে যারা ওরিড হয়ে পড়েছেন কিভাবে এটা করবেন সেটা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদের আমি দেখিয়ে দিলাম। এটা দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে। ধন্যবাদ, thank you very much.